আরে সাবি, নতুন সাল পড়ছে, picnic তো হবে।
picnic তো হবেই দাদা, আপনি তো জমিদার বংশের ছেলে।
তাই তো তোমাকেই বলছি।
ওসব নয় দাদা, ওসব নয়, আপনি তো বলেছেন picnic এ সবাইকে পেট ভরে খাওয়াবেন।
হ্যাঁ তাই তো, পেট ভরে না কবজি ডুবিয়ে খাওয়াবো গ্রামের মানুষদেরকে। ওপরওয়ালার দয়ায় টাকা পয়সা কম নেই আমার। আমি চাই picnic এ সবাই পেট ভরে খায় আর আনন্দ করুক।
আরে সেটাই তো আমি বলছি, এখন সব ব্যবস্থার মধ্যে হুজ্জুতির কিছু কারণ হলে তখন কি কাণ্ড হবে ভাবা যায়?
আবার কি কাণ্ডর কথা বলছো সাবির?
আজ্ঞে, ওসব কথাবার্তা না বলাই ভালো।
কি বুঝছেন পুতুলদা, আয়োজন কেমন হচ্ছে?
সেসব বলতে দাদা, আপনি যেখানে দায়িত্ব নিয়েছেন সেখানে তো রাজকীয় ব্যাপার তো থাকবেই।
রান্না বান্না দেখলাম তো প্রায় শেষের দিকে। চিকেন কষা চেখে এলাম, জব্বর বানিয়েছেন। বেশ বড় সড়ো বকশিস দিয়ে দেব। দেখবে পুতুলদা, গ্রামের সবাই কবজি ডুবিয়ে খায়।
কবজি ডুবিয়েই তো খাবে, এ তো সব রাজকীয় আয়োজন তাদেরই তো জন্য।
হে হে সাবির, কিছু বলো একবার। কত তো বলেছিলে, চিন্তায় তো ঘুম আসছিল না তোমার, খাবার নাকি কম পড়বে। হা হা হা।
না গো দাদা, আসলে ওদের বিশ্বাস নেই। আমাদের গ্রামে এমএলএ দার খাওয়া শেষ না হলে কিছু বলা যাবে না, যা খায় এমএলএ দা।
আশ্চর্য যে সাবির, অত আয়োজনের পরেও একই বোল ধরে আছো। এখন তো রান্না বান্না শেষ, তাহলে চলো তোমরা খেয়ে নাও।
এরকম ভুল করবেন না দাদা, আগে গ্রামের লোকেদের খাওয়ান।
দেখলে তো পুতুলদা, কেমন পাগলের মতো কথা বলে সাবির। তিনশো জনের খাবার মতো মাংস রান্না করিয়েছি। কি ব্যাপার সাবির, কই সব লোক? রান্না তো সব খাবে কে? এই দেখো পুতুলদা, এদের জন্য সাবিরের ঘুম হচ্ছিল না। যত সব, এখন এত খাবার খাবে কে? তাই তো, কি আশ্চর্য, মহা আশ্চর্য। এই যে বাপু, গ্রামের সবাই না এলে হবে না, খাবার সব নষ্ট হয়ে যাবে নাকি? দুইটা খাসি বেশি কাটিয়েছে গ্রামের মানুষদের জন্য।
একটু দাঁড়ান দাদা, এই তো সব লোকগুলো সারে সারে আসতে লেগেছে।
তোমরা সবাই পেট ভরে খাবে কিন্তু, আমি বললাম।
ও দাদা, এগুলো তো মানুষ নয়, এক একটা মেশিন গো। এক একটা লোকে চার কিলো করে মাংস খেয়ে নিচ্ছে গো।
দাদা, আপনি তো বলেছিলেন পেট ভরে খাওয়াবেন, তাই তো কর্মীগুলো এখনো খেতে বাকি থেকে গেল।
ও ভাই সাবির, আমার ঘট হয়েছে, তুমিই ঠিক। এত সব রাজকীয় আয়োজন, তারপরেও খাবার কম পড়েছে, আমার সম্মান থাকলো না গো।
দাদা, খুব ভালো খেয়েছি, পরের বার থেকে আমাদের গ্রামের বউদেরকেও নিয়ে আসবো।
কি বুঝলেন দাদা আমাদের গ্রামের মানুষদের কাছ থেকে?
পরের picnic এ আমি নাই গো দাদা।
আমাদের ছোট্ট গল্পটা এখানেই শেষ হলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।